দেখো, এই কাপলটি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল, তখনই ওরা রাস্তার পাশে ম্যানহোলের ভিতরে কারো চিল্লানোর আওয়াজ শুনতে পায়। তখনই মেয়েটা বসে তার হাজবেন্ডকে বলে, দেখো এর ভিতরে কিছু তো একটা আছে। আর যখনই ছেলেটা উকি মেরে দেখে তখন তো শকড হয়ে যায়, কেননা ওর ভিতরে একটা বিড়াল ফেসেছিল। এরপর ছেলেটা ওই ছিদ্রের ভিতর নিজের আঙুল ঢুকায় এবং গর্তের ঢাকনাটা খুলে ফেলে, আর বিড়ালটা ভয়ের কারণে ভিতরে পালিয়ে যায়। আর এরপরও উকি মেরে ভালো করে দেখতে থাকে। আর এরপর ওর মাথায় একটা দারুণ বুদ্ধি আসে। এরপরে দৌড়িয়ে যায় এবং ক্যাট ফুড কিনে আনে আর এক এক করে ওর ভিতরে দিতে থাকে, কিন্তু বিড়ালটা তারপরেও আসে না। আর এরপরে ছেলেটা গর্তের ভিতর নেমে পড়ে। আর এরপর যখন গর্তটা দেখে তখন ওইটা অনেক বড় ছিল। আর এরপরও আবার বাইরে চলে আসে। আর এরপর রিমা বিড়ালের বেসুরা আওয়াজ বের করতে থাকে, আর যেটা শোনার পরে বিড়াল তো আরো ভিতরে পালিয়ে যায়। এরপর আধা ঘন্টা অপেক্ষা করার পর যখন বিড়ালটি আসে না তখন ওরা হার মেনে নেয়। আর এরপর ঢাকনাটা বন্ধ করে ওরা এখান থেকে চলে যায়। আর তখনই রিমা ইমরানকে বলে, আমাদেরকে অপেক্ষা করা উচিত। আর এরপর 15 মিনিট পরে ওই বিড়ালটি আবারও ডাকতে শুরু করে দেয়। আর এরপর যখনই ঢাকনা খোলা হয় তখন বিড়ালটি একটা গর্ত থেকে অন্য গর্তের ভিতর ঢুকে যায়। আর এরপর ইমরান ভিতরে হাত ঢুকিয়ে ডাকার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। আর যার ফলে ইমরান আর রিমা ঢাকনা বন্ধ করে দেয়। আর এরপর ওরা আবারও রাতের বেলা ফিরে আসে আর ম্যানহোলের ভিতরে কিছু মাংস টুকরো ফেলে ওরা এখান থেকে চলে যায়। ওই অসহায় বিড়ালটির জন্য তোমরা কি একটা সাবস্ক্রাইব করবে? আর তোমার বাসার কিউট বিড়ালটির নাম অবশ্যই কমেন্টে লিখে যেও।